পবিত্র আজান ও উলুদনী এবং ঈদ ও পূজা অবশ্যই এক হতে পারে না এটা ধর্মের ধর্মাচার রহিম প্রিয় প্রিয় দেশবাসী আসসালাম আলাইকুম হিন্দু ভাই বোনদের প্রতি আদাব অন্যান্য ধর্মাবলম্বীর প্রতি শশ ধর্মীয় রীতি অনুযায়ী গভীর শ্রদ্ধা জানাচ্ছি আমি অ্যাডভোকেট আবেদ রাজা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির একটি পূজা মণ্ডপ পরিদর্শনকালে আমার একটি মন্তব্য যান্ত্রিক ত্রুটির কারণে বিকৃতভাবে উপস্থাপিত হওয়ায় অনেকে আঘাত পেয়েছেন এবং প্রতিবাদ করেছেন বিকৃতভাবে উপস্থাপিত উক্তরূপ বক্তব্য যেহেতু জনমনে প্রতিক্রিয়া সৃষ্টি করেছে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি সুমহান আল্লাপাক যেন আমাকে ক্ষমা করে দেন পবিত্র আজান ও উলুদনী এবং ঈদ ও পূজা অবশ্যই এক হতে পারে না এটা শশ ধর্মের ধর্মাচার